কেমন আছো?
বেশ ভালো।
জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
ইচ্ছা নেই।
অনেক বদলে গেছো তুমি ফাহমিদ।
মানুষ মানুষ মরে গেলে পচে যায়, আর বেঁচে থাকলে বদলায়।
ফাহমিদ, ওই দিনের জন্য I am really sorry. আমি না রাগের মাথায় কি কি বলে ফেলেছিলাম আমি নিজেও জানি না, কিন্তু আমি এখনো তোমাকে ভালোবাসি ফাহমিদ।
নাইস জোকস, জোকসটা ভালো ছিল।
আমি জোকস করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি।
লজ্জা লাগে না? ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে বোঝেন? ভালোবাসা মানে হচ্ছে একজন আরেকজনের উপর দায়বদ্ধতা, সবসময় ভালোবাসা মানুষটা ভালো চাওয়া, সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়া। কারে কি বলি, এইসবের ছিটে ফোটাও তো আপনার মধ্যে নাই, ছিল না।
ফাহমিদ প্লিজ আমাকে বোঝার একটু চেষ্টা করো।
আপনি কি ভুলে গেছেন ওই দিন আমাকে আপনি কি কি বলেছিলেন? স্পেশালি ওই কথাটা, স্ট্যাটাস, ভালোবাসা স্ট্যাটাস দেখে হয়, তাই না? এরকমই তো একটা কথা ছিল। সরি টু সে, এখন আমার আর তোমার, I mean আপনার, আমার আর আপনার স্ট্যাটাস এর মাঝখানে যোজন যোজন দূরত্ব, অনেক ডিস্টেন্স। আমি আর ওই ফাহমিদ নাই যে ফাহমিদকে আপনি রাস্তায় ফেলে চলে গেছিলেন। এই ফাহমিদ অন্য ফাহমিদ। স্টিল আপনার প্রতি আমার কোনো রাগ ক্ষোভ কিচ্ছু নাই, মাফ করে দিচ্ছি। বাট একটা কথা কি জানেন, আপনি চলে যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসতে পারিনি। আমার মধ্যে থেকে ওই ভালোবাসাটা জন্মই নেয়নি কারোর জন্য। আজ পর্যন্ত আমি আর কাউকে ভালোবাসিনি। আমি জানি না আমি আর জীবনে কোনদিন কাউকে ভালোবাসতে পারবো কিনা। সুন্দর লাগতেছে। Take it.